এ পৃথিবীতে কোনো ব্যক্তি তার কাজের পিছনে ততক্ষণ পর্যন্ত মনোযোগী হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই কাজের গুরুত্বপূর্ণ কারণ খুঁজে পাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তার পিছনের ইম্পর্টেন্ট রিজন খুঁজে না পাচ্ছে। তুমি যদি কেন প্রশ্নের উত্তর পাও, তাহলে কিভাবে প্রশ্নের উত্তরও পেয়ে যাবে। তুমি যেটা করতে চাও, তুমি যদি তোমার কাজের উপরে সম্পূর্ণ মনোযোগ আনতে চাও, তাহলে একটা ইম্পর্টেন্ট কারণ খোঁজো। দেখো, এই সমস্যাটা তোমার একার নয়, এমন সমস্যাই তুমি একা ভুগছ না। অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করতে পারে না। একবার ভেবে দেখো, তুমি যেটা করতে চাও, তুমি যেটা করতে চাইছো, সেটা কেন হচ্ছে না, তার পিছনের কারণ কি? আর যদি সত্যি তুমি সেটা করতে চাও, তাহলে কেন করতে চাও, সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি বলছি না যে তার পিছনের রিজনটা এক্স্যাক্টলি এটাই হতে হবে, যা কিছু হতে পারে। হতে পারে তোমার কোনো স্বপ্ন পূরণ, হতে পারে তোমার পরিবারের স্বপ্ন পূরণ, হতে পারে পরিবারের পরিস্থিতি, হতে পারে কোনো অপমান বা কোনো অবহেলা, যা কিছু হতে পারে। ইম্পর্টেন্ট রিজনটা খুঁজে বার করো, গুরুত্বপূর্ণ কারণটা খুঁজে বার করো। আসলে আমরা এটা ভুলে যাই যে মানুষ যেটা ভাবে সেটা সে হয়ে যায়। কোনো মানুষ যদি ভাবে যে আমি পারবো, তাহলে সেটা সে পারবে। আবার কোনো মানুষ যদি এটাও ভাবে যে আমি পারবো না, তাহলে সে কখনোই পারবে না। এ সমস্ত কিছু মানুষের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে। মানুষের শারীরিক ক্ষমতার থেকে মানসিক ক্ষমতাটা বেশি হওয়া উচিত। তুমি যদি শারীরিকভাবে দুর্বল হয়ে থাকো, তাহলে সেই দুর্বলতা হয়তোবা তোমাকে ক্ষতি করবে, কিন্তু তুমি যদি মানসিকভাবে দুর্বল হয়ে থাকো, তাহলে সেই দুর্বলতা হয়তোবা তোমাকে জীবিত লাশ করে রাখবে। আসলে কি বলতো, সফল হওয়ার ইচ্ছা তো এই পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই আছে। এ পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি সফল হতে চায়, কিন্তু কেন জানি না মেহনত করতে ভয় পায়। কিন্তু এটাই যে সফলতার সব থেকে বড় হাতিয়ার। আসলে মানুষ এটা ভেবেই নিয়েছে যে জীবন একটা জুয়া। যদি তাই না হতো তাহলে সমস্ত কিছু ভাগ্যের উপরে ছেড়ে দিত না, তাহলে ভাগ্যের উপরে নির্ভরশীল হয়ে বসে থাকত না। তুমি যে সৃষ্টিকর্তার দোহাই দিয়ে ভাগ্যের উপরে নির্ভরশীল হয়ে বসে থাকো, সেই সৃষ্টিকর্তাই তোমাকে আদেশ দেয়, তোমাকে পরামর্শ দেয় মেহনত করার জন্য।
মেহনতের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। আমি বলছি না যে তুমি 14 ঘন্টা মেহনত করো, 15 ঘন্টা মেহনত করো, কিন্তু যতক্ষণ করছো ততক্ষণ ভালোভাবে করো। যতক্ষণ করছো ততক্ষণে পৃথিবীকে ভুলে যাও। মনে রেখো, তোমার ইচ্ছা, তোমার চাহিদা, তোমার কারণ তোমাকে সফল করবেই। তবে তোমাকে একটা কথা মনে করিয়ে দেব যে মেহনত কিন্তু অনেকেই করছে, কিন্তু তারাই সব থেকে বেশি উপরে পৌঁছাচ্ছে যারা এক্সট্রা করছে। হ্যাঁ, যারা এক্সট্রা করছে। তাই তুমি কতটা উপরে যাবে এটা নির্ভর করছে তুমি কতটা এক্সট্রা করছো। আর এক্সট্রা করার পিছনে গুরুত্বপূর্ণ কারণ থাকা উচিত। আরে নিজের জন্য না হয় নিজের পরিবারের জন্য করো। তুমি যদি সত্যি তোমার লাইফের স্ট্রাগল ফেজে থাকো, যদি সত্যি সফল হতে চাও, যদি পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, যদি নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাও, তাহলে সময়ের কদর করতে শেখো। হ্যাঁ, নিজের সময়ের কদর করতে শেখো। সময়টাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। কারণ এই পৃথিবীতে যা কিছু ঘটছে সমস্ত কিছু সময়ের খেলা। আজ তোমার জীবনে সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। আজ তোমার কাছে সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। তাই এই সম্পদের অপচয় করো না। তুমি তোমার বন্ধুদের সাথে সময় কাটাচ্ছ ঠিক আছে, কিন্তু কেমন ভাবে কাটাচ্ছ? কোনো বন্ধু যদি তোমার খারাপ কিছুর উপদেশ দেয় তাহলে সে বন্ধু হতে পারে না। বন্ধুত্ব শব্দটা অনেক দামি শব্দ। যদি কোনো বন্ধু তোমার খারাপ কিছুর উপদেশ দেয় তাহলে সে কিসের বন্ধু? এমন বন্ধু থাকার থেকে না থাকা ভালো। জীবনে বন্ধু কম থাকুক, কিন্তু যে কটা থাকবে তারা যেন বিপদে পাশে আসে। জীবনে বন্ধু কম থাকুক, কিন্তু যারা থাকবে তারা যেন সঠিক ক্ষেত্রে কাজে আসে, সঠিক কিছুর উপদেশ দেয়, তারা যেন পজিটিভ হয়, পজিটিভ বার্তা দেয়। তোমাকে আবারও বলছি, তুমি যে অবস্থানে আছো, তুমি যে স্থানে আছো, তোমার কাছে এখন সময়টাই সব থেকে বড় সম্পদ। তাই এই সম্পদের অপচয় হতে দিও না। এই সম্পদটাকে নিজে হাতে করে নষ্ট করো না। আজ তুমি যদি তোমার সময়ের সঠিক ব্যবহার করো তাহলে নিঃসন্দেহে কাল সময় তোমার মূল্য দেবে। আজ তুমি যদি সময়ের মূল্য বোঝো তাহলে নিঃসন্দেহে কাল সময় তোমার মূল্য বুঝবে। তুমি যদি অ্যাভারেজ মেহনত করো তাহলে অ্যাভারেজ জিনিসই পাবে। তুমি যদি এক্সট্রা করো তাহলে এক্সট্রা জিনিসই পাবে। তুমি যদি পজিটিভ ভাবো তাহলে তোমার সাথে পজিটিভ হবে। তুমি যদি মন থেকে এটা অ্যাকসেপ্ট করে নাও যে আমি সফল হব, তাহলে তুমি সফল হবে। তুমি যদি স্বপ্ন দেখো এবং তার পিছনে মেহনত করো তাহলে সে স্বপ্ন পূরণ হবে।
হয়তোবা সময় লাগবে, কিন্তু নিশ্চয়ই হবে, নিঃসন্দেহে হবে। একটা কথা মনে রেখো, মানুষ বাস্তবে সফল হওয়ার আগে তাকে মন থেকে সফল হতে হবে। মানুষ বাস্তবে ধনী হওয়ার আগে তাকে মন থেকে ধনী হতে হবে। কারণ মানুষ যেটা ভাবে সেটা সে হয়ে যায়। যদি সে নিজের তরফ থেকে কোনো ঘাটতি না রাখে, তাহলে সে সৃষ্টিকর্তার কাছে যেটা চাইবে সেটাই পাবে। কারণ মেহনতশীল ব্যক্তিদের এ পৃথিবীর পরিচালক অধিক পছন্দ করেন। মেহনতশীল ব্যক্তিদের তিনি কখনোই বঞ্চিত করেন না। দেখো, এখানে মেহনত বলতে শুধুমাত্র শারীরিক মেহনতের কথা বলছি না। যদি শুধু শারীরিক মেহনতের কথা বলো, তাহলে সেটা তো একজন কৃষকও করে, সেটা তো একজন দিনমজুরও করে। আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু তোমার চিন্তা ভাবনা যদি একটু উঁচু লেভেলের থাকে, তাহলে তোমাকে মানসিকভাবেও মেহনত করতে হবে। তার মানে এটাই যে তোমাকে মানসিকভাবেও শক্তিশালী হতে হবে, মেন্টালি প্রেশারটাও নিতে হবে। এ পৃথিবীতে মানুষ দুই ভাবে উপার্জন করে, কেউ গলার উপরের অংশ ব্যবহার করে তো কেউ গলার নিচের অংশ ব্যবহার করে, কেউ মস্তিষ্কের জোরে তো কেউ মেহনতের জোরে। কিন্তু যদি কোনো ব্যক্তি এই দুটির ব্যবহার সঠিকভাবে জেনে যায়, যদি কোনো ব্যক্তি তার ব্রেন এবং বডিকে সঠিকভাবে ব্যবহার করে, যদি কোনো ব্যক্তি তার সমস্ত কিছু লাগিয়ে দেয় তার স্বপ্নের পিছনে, তাহলে তাদেরকে মানুষ নিচ থেকে দেখে। কারণ তারা জীবনে অনেক বেশি এগিয়ে যায়, তারা জীবনে অনেক বেশি উপরে উঠে যায়। তাই মেহনতটা দুটি ভাবে করা উচিত। নিজের ব্রেন এবং বডি দুটোর ব্যবহার জানা উচিত। কোনো ব্যক্তি যদি মন থেকেই হেরে যায়, তাহলে তার শ্রম কোনো কাজের নয়। কোনো ব্যক্তি যদি এটাই ভেবে নেয় যে আমি পারবো না, তাহলে সে কখনোই পারবে না। এখন সিদ্ধান্তটা তোমার। জীবনটা যেহেতু তোমার, তাই সিদ্ধান্তটাও তোমার। তুমি কোনটা গ্রহণ করবে, তুমি কোনটা মানবে, তুমি কোনটা ভাবতে শুরু করবে। তবে মনে রেখো, এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য সঠিক সুযোগ। না, জীবন হয়তোবা তোমাকে বারবার সুযোগ দেবে, কিন্তু সময় ফুরিয়ে গেলে, সময় পেরিয়ে গেলে সুযোগটাই আফসোসে পরিণত হবে। তাই এই সময় এবং সুযোগটাকে সঠিক জায়গায় কাজে লাগাও, সঠিক ক্ষেত্রে কাজে লাগাও। আর তোমাকে আর একটা জিনিস স্পষ্ট করে দিই, এ পৃথিবীতে কোনো কিছুই একদিনে হয় না, কোনো কিছুই এক সপ্তাহে হয় না, কোনো কিছুই এক মাসে হয় না। হয়তোবা সময় লাগবে, হয়তোবা সময় অনেক বেশি লাগবে। অনেক সময় কি হয়, আমরা মেহনত তো করি, কিন্তু আমাদের ফল আমাদের দৃষ্টিগোচর হয় না। কিন্তু বিশ্বাস করো, কিছু রেজাল্ট ধাপে ধাপে নয়, বরং একবারে আসে। ভিতরে ভিতরে হয়তোবা কাজ হচ্ছে যেটা তোমার দৃষ্টিগোচর হচ্ছে না, তাই হতাশ হয় না। আবারও বলছি, কোনো কিছু একদিনে হয় না, সময় লাগবে, কিন্তু ঠিকই হবে। আর যখন হবে তখন গোটা পৃথিবী দেখবে। তোমাকে ছেড়ে যাওয়া মানুষগুলো আবার ফিরে আসতে চাইবে। তোমাকে অপমান অবহেলা করা মানুষগুলো হয়তোবা আফসোস করবে, হয়তোবা তোমার খুশিতে তোমার সফলতায় হাততালি বাজাবে। তোমাকে হিংসা করা মানুষগুলো হয়তোবা ভিতরে ভিতরে অনেক বেশি কষ্ট পাবে। একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো। সেদিন দূরে নয় যেদিন তুমি হাসবে, সেদিন দূরে নয় যেদিন তোমার হয়ে তোমার সময় কথা বলবে। তবে শেষে ওই একটা কথা আবারও বলবো, একটা নির্দিষ্ট কারণ থাকা উচিত, একটা ইম্পর্টেন্ট রিজন থাকা উচিত, যেটা তোমাকে বারবার মোটিভেট করবে। তুমি যদি কোনো ডিভাইস হও তাহলে সেটা চার্জারের ভূমিকা পালন করবে। কি জন্যে তুমি মেহনত করতে চাও, কিসের জন্যে তুমি মনোযোগী হতে চাও, সেটার কারণ খোঁজো।